যদি থাকো কহরে, চলে যাও শহরে, এই প্রবাদ বাক্যটি যেন ইউনিভার্সাল ট্রুথ হয়ে পড়েছে। গ্রামে থাকা উচিত নয় কি? কারো সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে 5 একর জমির মালিক হওয়া সত্ত্বেও শহরে এক চিলেকোঠোয় মাথা গোঁজার ঠাঁই থাকা অনেক ভালো, অনেক আরামদায়ক বা কমফোর্টেবল বা অনেক সম্মানের। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাকে কোন সূচকে এগিয়ে রাখা যায়? আসলে এখানে বেশিরভাগ মানুষ এতটাই টপ সিক্রেট যে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের চেয়ে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? ওই মেয়ের চুল ছোট কেন? অনার্স কিংবা মাস্টার্স পড়ুয়া মেয়েদের বিবাহ দেয় না কেন? আপনার সমবয়সী যদি লক্ষ লক্ষ টাকা কামায়, আপনি এখনও পড়াশোনা করছেন কেন? আজগুবি বিষয় নিয়ে অনেক অনেক টেনশন তাদের। তারা মাঝে মধ্যে এমনও এক বিষয় নিয়েও চিন্তিত হয় যে সব বিষয় নিয়ে আপনার ফ্যামিলিও মাথা ঘামায় না। গ্রামে টক্সিসিটির আর একটি বিষয় পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিবাদ বিরোধ নেই, পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে। এ ফ্যামিলি, ও ফ্যামিলি, একজন আরেকজনের সাথে 1 ইঞ্চি জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অশ্লীল ভাষায় গালাগালি, হয়রানি, মাথা ফাটাফাটি চলতেই থাকে হরহামেশা। এইজন ওইজনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়া। কাউকে পছন্দ না হলে তার নামে কুৎসা বা অপবাদ রটিয়ে দেয়া, এমনকি বিবাহ কোনো প্রস্তাব আসলে গোপনে ভাঙানি বা প্যাঁচ লাগিয়ে দেয়া, যেন গ্রামের মানুষের স্বভাবসুলভ আচরণ। আর টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর একটা পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। প্রতিটি চায়ের দোকানে প্রতিটি চায়ের কাপের চুমুকেই ওঠে গিবত দিয়ে। সেখানে কারো বউয়ের বাচ্চা হয় না, কার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি কিংবা খেলাধুলা, বিশ্ব সংবাদ কোনোটাই বাকি থাকে না, যার অধিকাংশই গুজব। পেপার বা মিডিয়ায় সংবাদ রাতে দেখি এক ধরনের, চায়ের দোকানে গিয়ে শুনতে পাওয়া যায় অন্য ধরনের। তারা ব্যাখ্যা করে, তাও আবার তাদের মন মতো করে প্রচার করা হয়। হ্যাঁ, কিছু ভালো লোক যে নেই তাও কিন্তু নয়। সেই ভালো লোকও এক সময় তাদের দলের হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আসলেই কাউকে ছোট কিংবা হেয় করার জন্য এ বলা নয়, যেটা বাস্তবতা সেটাই মেনে নিতে হবে। আসুন আমরা সংশোধন হই যারা এই ভুল পথে আছি, তাহলে এই ভিডিওটা হবে সার্থক। Thank you so much.